জাগো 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 সর্বহারা।
কমরেডের রেড ফিকে হতে হতে একেবারে ফ্যাকাশে। একসময় খাঁটি বিপ্লবী তৈরি করার জন্য পার্টি ক্লাসের রেওয়াজ ছিল। বিপ্লব আসেনি, বরং রক্তক্ষরণের ধারা অব্যাহত। হিমোগ্লোবিন কমে কমে অ্যানিমিক দশা দলের। সর্বহারার শৃঙ্খলা ছাড়া হারাবার কিছু থাকে না। সেই প্রোলেতারিয়েত পার্টি এবার বুঝি কর্পোরেট শৃঙ্খলে বাঁধা পড়তে চলেছে। মোহাম্মদ সেলিমের সমাজ মাধ্যমের পোস্ট সেদিকেই ইঙ্গিত করছে। রক্তে বোনা ধানার ডানপন্থীদের হাতে তুলে দিতে চাইছেন না বঙ্গের কমরেডরা। টার্গেট দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। আর তাই পেশাদার নিয়োগ করতে বঙ্গ সিপিএমের বিজ্ঞাপন। ছাব্বিশের নির্বাচনের আগে কি পিকের মতো ভোটকুশলীর খোঁজে সর্বহারার পার্টি?
যেভাবে সেলিমদা বলেছেন যে CPIM ডিজিটাল এতদিন মানুষ দেখেছেন, এখন CPIM প্রফেশনাল দেখবেন। বিশেষত যখন আমরা নির্বাচনী রাজনীতিতে খানিকটা পিছিয়ে আছি, খানিকটা আমাদের উপর্যুপরি ভোটে আরও ভালো ফল হতে পারতো, সেটা আমাদের আমাদেরও বিভিন্ন ওয়ার্কআউট করতে হচ্ছে রাস্তা।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
দু হাজার বাইশ রাজ্য সিপিএমের সাধারণ সম্পাদক হন মোহাম্মদ সেলিম। জ্যোতি বসুর CPM সত্তর আশির দশকে ব্যাংকে কম্পিউটার বসানোর বিপক্ষে ছিল। চিত্তব্রত মজুমদার, শ্যামল চক্রবর্তীদের হাত ধরে সেলিমের CPM এখন অনেকটাই টেকস্যাভি। ফেসবুক, ইউটিউবে এআই সংবাদ পাঠিকার সমতা দলের খবর পড়ে শোনায়। পাহাড় নদী ডিঙোতে না পারলেও সমাজ মাধ্যমের দেওয়ালে দেওয়ালে লাল ফৌজের বিপ্লবের বাণী। কিন্তু ইন্টারনেটের সেই ঝড় ভোট বাক্সে পৌঁছয় না। লোকসভা ভোটে তাও দুটো আসনে জামানত ধরে রাখা গিয়েছিল। শেষ উপনির্বাচনে ছটা আসনেই জামানত জব্দ। ফের একটা ভোট আসছে। দু হাজার ছাব্বিশে নয়া অবতারে নামতে চায় শূন্য CPM.
CPM এই যে কর্মখালির বিজ্ঞাপন দিয়েছে, ওদের এই চাই ওই চাই সেই চাই, প্রথম পদটা তো রাজ্য সম্পাদক দেওয়া উচিত। আর কতবার হারবে, আর কতবার হারার পর একটা লোক রাজ্য সম্পাদক থাকতে পারে?
এতদিন কমিউনিস্ট গ্রামার মেনে সুসংগঠিত কাডার কাঠামোর ওপর নির্ভর করে এসেছে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি, নিখিল বঙ্গ শিক্ষক সমিতি, সিটু, এক ঝাঁক গণসংগঠন সমাজের রোজকার জীবনের সঙ্গে পার্টিকে জুড়ে নেয়। এর ওপর দাঁড়িয়ে চৌত্রিশ বছরের শাসন। বারবার নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর CPM কি আর নিজের ওপরই আস্থা রাখতে পারছে না? লেখার লোক, গ্রাফিক ডিজাইনার, ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভের পাশাপাশি চাই পলিটিক্যাল অ্যানালিস্ট বা ভোটকুশলী।
এটা ঠিক আইপ্যাক যেরকম একটা ভাড়ায় খাটা সংস্থা, আজ বিজেপির কাল তৃণমূলের, ওইভাবে না, কিন্তু আমরা আমাদের খোঁজার একটা চেষ্টা হচ্ছে যে যারা আমাদের সাহায্য করতে ইচ্ছুক থাকবেন, যারা আমাদের অ্যাকচুয়ালি আমাদের এন্ডেভারে কন্ট্রিবিউট করতে পারেন আমাদের জার্নিতে কমিউনিস্ট পার্টির সাথে, তো সেই রকম মানুষদের একটা খোঁজার একটা প্রয়াস প্রক্রিয়া হচ্ছে আপাতত এই।
পশ্চিমবঙ্গের তৃণমূলই প্রথম দল যারা বাইরে থেকে ভোটকুশলী আমদানি করে। দু হাজার উনিশের লোকসভা ভোটে আসন কমার পর একুশের গড় রক্ষায় নিয়ে আসা হয় প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাককে। প্রশান্ত কিশোর দু হাজার চোদ্দ সালে মোদির জয়ের নেপথ্যে কাণ্ডারিদের একজন। একটি নির্বাচনে পরামর্শ দেওয়ার জন্য অন্তত একশো কোটি টাকা নেন পিকে। পেশাদার ভোটকুশলী নিয়োগে পিছিয়ে নেই অন্য দলও। কর্ণাটকে কংগ্রেস, মহারাষ্ট্রে অজিত পাওয়ারের এনসিপি, তামিলনাড়ুতে ডিএমকে, অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর দল, লম্বা তালিকা।
আগে যে তথ্যগুলো পাওয়া যেত জনগণের সঙ্গে কথা বলে, রাজনৈতিক দলগুলোর কর্মীরা কথা বলতো, আজকে কিন্তু মানুষের সম্পর্কে তথ্য অনেক বেশি নিখুঁত, অনেক ফাইন গ্রেন ডিটেলস। আমরা সবাই জানি অ্যালগোরিদমের কথা, আমরা সবাই জানি যে আপনি ইনস্টাগ্রামে কতক্ষণ কোনো একটা পোস্ট দেখছেন সেইটাকে মেজার করা, ফলে আপনার টাইম, আপনার অ্যাটেনশন, আপনি কোন জিনিস ভালোবাসেন, কাদের সঙ্গে কথা বলেন, কোন, এই যে এত পরিমাণ ডেটা পাওয়া যাচ্ছে যেগুলোকে রাজনৈতিক দলগুলো ব্যবহার করছে। তার কারণ ইলেকশন অত্যন্ত ডেটা ড্রিভেন, টেকনিক্যাল, খুব সফিস্টিকেটেড একটা এক্সারসাইজ হয়ে গেছে। তার কারণ আমরা এখন এমন প্রযুক্তি তৈরি করতে পেরেছি যেখানে আমরা মানুষের ভাবনা কি সেটা শুধু জানতে পারি না, আস্তে আস্তে মানুষের ভাবনাটাকে পরিবর্তনও করতে পারি। এই যে অমিত শাহ বলেছিলেন না যে আমরা কোনো একটা ঘটনাকে ভাইরাল করে দিতে পারি, এই ক্ষমতা আমাদের আছে। তার ফলে এইরকম একটা পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এই দিকে একটা মনোযোগ বাড়ছে, এইদিকে একটা এফর্ট বাড়ছে।
রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে।
কদিন আগেই বুদ্ধদেব ভট্টাচার্যের এআই অবতার ছেড়ে হইচই মাতিয়ে দেয় CPM. ইদানিং সমাজ মাধ্যমের প্রচারেও এআই ব্যবহারের ছড়াছড়ি। এককালে বাড়ি বাড়ি রুটি সংগ্রহ করে জনসংযোগ করত কমিউনিস্ট পার্টি, ঘরে ঘরে গণশক্তি বিলি করত। সেই বামও নেই, নেই সেই বাংলাও। কর্পোরেট ধাঁচে হাল ফিরবে, ফিরবেন বামেরা?